আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো স্ক্রিনে একটা দেখতে পাচ্ছ যে এগারো নম্বর একটা প্রশ্ন আছে, তো এটা আজকে বলে দিব। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে যে যৌন হয়রানি কি, যৌন হয়রানি কাকে বলে, যৌন হয়রানির সংজ্ঞা দাও, যৌন হয়রানির বলতে কি বুঝো, যৌন হয়রানির পরিচয় দাও, যৌন হয়রানির একটা উদাহরণ দাও বা বাক্য দাও। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে এগারো নম্বর প্রশ্নটা। তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল বাটন প্রেস কল করবে, ভিডিওটাকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে কি লাইক করবে। তো যৌন হয়রানি কি, যৌন হয়রানি এই প্রশ্নটা চারভাবে সব থেকে বেশি করে, সেটা হলো যৌন হয়রানি কি, যৌন হয়রানি কাকে বলে, যৌন হয়রানি বলতে কি বুঝো, যৌন হয়রানি এর সংজ্ঞা দাও। তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীল উত্তর, সংগীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আলাদা টিক্স দেখছো বইতে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। যদি না পাও তাহলে টিক্সের ক্ষেত্রে শুধু দুইবার সার্চ করতে হবে। যে আলাদা টিক্স দেখছো বইতে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স নম্বর লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এক নম্বর টিক্স লেখার পর দ্বিতীয়বার এই যে এই সামাসাল লিখবে, এক নম্বর টিক্স নম্বর লিখবে, তারপর এই সামাসাল লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তর করে দেখে নিতে পারো। তো যৌন হয়রানি কি, যৌন হয়রানি কাকে বলে, যৌন হয়রানির সংজ্ঞা। তো উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন রিফ্রেশ করবে, অল নোটিফিকেশন অন করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দেবো, কমেন্ট না করলে তার দিব না। যে তোমাদের কোনটা দরকার হচ্ছে সেটা তো আর সেটা তো আর আমি জানি না, তাই তোমরা কমেন্টে বলে দিবে যে তোমাদের কোনটা লাগবে। তো যৌন হয়রানি কি, যৌন হয়রানি কাকে বলে, যৌন হয়রানির সংজ্ঞা, যৌন হয়রানির বলতে কি বুঝো, বা এটার একটা উত্তর, বা এটা কাকে বলা হয়, বা এটা বলতে কি বুঝো। তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন লাগে, আর কোনো প্রশ্ন লাগলে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। তো আমি কাগজের টুকরোটা আমি এখান থেকে সরিয়ে তারপর তোমাদের আমি বলে দিচ্ছি এবং দেখাই দিচ্ছি। তো দেখো এখানে প্রশ্ন রয়েছে যে যৌন হয়রানি কি, এটা বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। যৌন হয়রানি কি কাকে বলে, যৌন হয়রানির সংজ্ঞা দাও, যৌন হয়রানির একটা বাক্য লেখো। তো যৌন বিষয়ক কথা, ইঙ্গিত কিংবা অশালীন অঙ্গভঙ্গি দিয়ে কাউকে বিরক্ত করা হলো যৌন হয়রানি। তো যৌন হয়রানি কি বা কাকে বলে, বা এটা বলতে কি বা এটা কাকে বলা হয়। তো যৌন বিষয়ক কথা, ইঙ্গিত কিংবা অশালীন অঙ্গভঙ্গি দিয়ে কাউকে বিরক্ত করা হলো যৌন হয়রানি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো যদি তোমাদের আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের লাগবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন রিফ্রেশ করে অল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো যাদের আরো প্রশ্ন লাগবে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেবো। তো এখান থেকে আমি একটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি বা ছবি তুলে নিচ্ছি, এটা তোমাদের থাম্বনেল হিসেবে ব্যবহার করবো তোমাদের ভিডিও যেটা দিব আমি।